আজকে বাজার থেকে পটল নিয়ে এসেছি, দেখো কেমন করে কেটেছি দেখতেই পাচ্ছ। আঁশ ছাড়িয়ে নিয়েছি কিন্তু প্রত্যেকটার, আর ছোট্ট ছোট্ট পটল। আজকে আমি দুধ দিয়ে দেখো পটল করব। আমি দুধ বসিয়ে দিয়েছি, দুধ পটল করবো, আগে দুধটা বসিয়ে দিয়ে। দুধ পটল করতে গেলে ছোট পটলই লাগে। আর আমি দেখো হলুদ দিইনি কিন্তু, স্রেফ লবণ দিয়ে বসিয়ে দেবো। লবণ। আমার তেল গরম হয়ে গেছে, দেওয়ার পরে আমি ছেড়ে দিলাম পটলগুলো। এর ভিতরে হালকা জাল করে দিতে হবে পটলটা, বেশি হলে ভাজলে কিন্তু হবে না। দেখতেই পাচ্ছ আমি হালকা জাল দিয়ে মিডিয়ামে গ্যাসটা দিয়ে দিয়েছি। আর এর ভিতর থেকে কিন্তু কেটে দিয়েছি, কেন ওর ভিতরে মশলাটা যাবে। ঠিক আছে বন্ধুরা, আজকে দুধ পটল নিরামিষ। আমি আগে থেকে একটুখানি দেখো আদা বেটে নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আমি চামচ দিয়েও দিতে পারতাম কিন্তু তোমাদের দেখানোর জন্য, আর সানরাইজ গরম মশলাটা, তারপরে দেবো একটু মিট মশলা আর সামান্য লঙ্কার গুঁড়ো। এটাকে জল দিয়ে আমার রেখে দিতে হবে। দেখো এর ভিতরে জিরের জিরে সম্বরা দিলাম আর শুকনো লঙ্কা, আর আমি একটা তেজপাতা ছেড়ে দিলাম। এবার আবার ঢাকা দিতে হবে। এর ভিতরে আমি দেখো দারচিনি, লবঙ্গ সব এর মধ্যেই ছেড়ে দিলাম। তারপরে দেব এর ভিতরে বাদাম। হেবি সুন্দর খেতে লাগে, রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়েও। দেখো এর ভিতরেই কিন্তু আমি সস ঢেলে দিলাম, এর ভিতরেই সস দিয়ে দিলাম। দেখো আমি এই সব লিকুইড সব আমি মিক্সড করছি কিন্তু, দেখতেই পাচ্ছ। তারপরে এর ভিতরে আমি ভাজা তেল ঢেলে দিলাম, ভাজা তেল।
এই ভাত ধরে দিও। মা খাইয়ে খাইয়ে তো মোটা হয়ে তুমি একটা খেতে।
এখন দেখো সব মশলা আমি এর ভিতরে ছেড়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে সব মশলা দেখতেই পাচ্ছ ছেড়ে দিয়েছি। এবার একটু বেশি করে জাল দিতে হবে। দেখো আমি এইটুকু মশলা ধোয়া সেই জলটুকু দিলাম। খেতে প্রচণ্ড ভালো লাগে দুধ, বাচ্চারা তো বেশি পছন্দ করে। আমি পরিমাণ মতো দুধ দিচ্ছি, তোমরা যেরকম যেরকম লাগবে সেরকম দিয়ে নিও। দেখতে পাচ্ছ আমার এখানটা আড়াইশো দুধ দিয়েছি দশখানা পটলের ভিতরে। ঠিক আছে বন্ধুরা, খুব সুন্দর লাগছে। এবার আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো, ঠিক আছে? জাস্ট পাঁচ মিনিট। এটা একটা খুব সুন্দর একটা গন্ধ আসছে, খুব খুব সুন্দর একটা রেসিপি আর গন্ধ। যেই এটা আগলা করে দিয়েছি, দেখো দুধ পটল কি সুন্দর লাগছে। লাইক শেয়ার কমেন্ট করো। এবার নামিয়ে ফেলবো। বন্ধুরা, গরম গরম নিরামিষ এক থালা ভাত খেতে পারবে। রেসিপিটা দেখো, করে বাড়িতে ট্রাই করে দেখো নিরামিষ দুধ পটল কেমন লাগলো। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো সমাজ চ্যানেলে। আর কি বলবো, টাটা বন্ধুরা। সত্যিই আমারে এখনই খেতে ইচ্ছে করছে।